হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই জুম্মা মোবারক। ভিউয়ার্স, আপনারা গতকালকে আপনাদের যারা প্রোগ্রাম দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি বলছেন, অনেকেই বলছেন যে আকাশ ভাই ফেক, আকাশ ভাই এইটা, আকাশ ভাই ওইটা। ভিউয়ার্স, আমি তো একা গেছি, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আমার এই চ্যানেলে কিন্তু পাবলিক করা এবং যাওয়ার 1-1.5 ঘন্টা আগে আমি কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিছি যে ওই জায়গায় আমি যাব। তো ভিউয়ার্স, আসলে একটা কথা মনে রাখবেন যে হচ্ছে লাভে লোয়া বয়, কথাটা হচ্ছে কি, লোভ কিন্তু কেউ সামলাতে পারে না, বুঝতে পারছেন? এখন যেভাবেই হোক আমি খেয়াল করি নাই যে আমার আশেপাশে মানুষ ছিল কিনা, কিন্তু আমি ভিডিওটা চেক দেওয়ার ওইভাবে সময়ও পাই নাই। আপনারা অনেকে অনেকভাবে কমেন্ট করতেছেন, যাই হোক। তো আমার পিছন পিছনে যদি কেউ যায় বা কোনো মানুষ যায় যে হচ্ছে অস্ত্র নিয়ে কিংবা কোনো কিছু ভাবে যে পলায় থাকে যে আমি কোনো কিছু তোলার পরে আমি ওটা হস্তান্তর করার আগেই যদি আমাকে মেরে কেটে যদি ওইটা নিয়ে যাওয়ার একটা ছিনতাই করার যদি চিন্তা ভাবনা করে থাকে, তাহলে সেটার জন্য তো আমি দায়ী না। ভিউয়ার্স, আমি কিন্তু কমিউনিটি পোস্ট দিছি, আর যারা হয়তো গেছিল আমি জানি না গেছিল কিনা, কারণ আমি সোজা গেছি সোজা চলে আসছি বিপদে পড়ে। হ্যাঁ, আপনারা অনেকেই আবার কমেন্ট করছেন। আসলে ভিউয়ার্স, ওটা কিন্তু আমার জানার বাইরে কোনো মানুষ ছিল না, কারণ আমার টোটাল টিমকে আমি কিন্তু রেখে গেছি। শুধু তারা একটা কথাই বলছে, যেখানে যান সাবধানে যান আর বিপদে পড়লে ফোন দিন। তো একটা কথা মাথায় রাখবেন যে আমি যদি বিপদে পড়তাম, জিনিসটা যদি উঠাইতেই পারতাম, আমার একটা বিশ্বাস তাহলে মনে হয় খেলা দেখতে পারতেন যে কিভাবে ছিনতাই করতো। আমারও একটা এরকমই চিন্তা ভাবনা হচ্ছে আপনাদের কমেন্টের উপর। যাই হোক, জানি না কি ছিল বা কি হচ্ছিল, কি ঘটনা, এটা আমি জানি না ভিউয়ার্স, আমি খেয়াল করিনি। আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, প্রশ্নটা একটা থাকে যে দাদা হুজুর আমাকে যাইতে বলছে, পরবর্তীতে কেন আমাকে সাহায্য করলো না। তো এই ব্যাপার নিয়ে আসলে মানে তিনি বলছে যে একটু সমস্যা তার, সেজন্য সে আসে নাই। তো <clears throat> কী কারণে কী সমস্যা এটাও বলে নাই আমাকে, আর বিপদে ফালানোর চেষ্টা করে নাই যদিও। যাই হোক, কি আসার বিষয় আমি আজকে জানবো, জানার পরে তারপরে দেখব যে আসলে কি হয়েছিল ঘটনাটা। তো ভিউয়ার্স, আজকে জুম্মার দিন, আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে ইনশাল্লাহ আপনাদের সামনে আরও বিস্তারিত কিছু জানাবো আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা মাথায় চিন্তা রাখবেন যে আমি যেটা বলি সেটা আসলে কে কীভাবে নেবেন আমি জানি না, তবে বিষয়টা হচ্ছে আমি জানি না যে কেউ ছিল কিনা মানুষ জাতি। আসলে জিন জাতি থাকলে আমি বলতে পারতাম যে আছে কিনা, ছিল কিনা, কিন্তু যদি কোনো মানুষ জাতি থাকে যায় পলায় থাকে অস্ত্র নিয়ে বা ছিনতাই করার জন্য কোনো উদ্দেশ্যে, যদি যে মানে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কোনো ভালো মতলব নিয়ে গেছিল না, একটা খারাপ উদ্দেশ্য নিয়ে গেছিল ওই জায়গায়। তো এর পরবর্তীতে আমি চেষ্টা করব যে আমি আমার নিজেকে প্রোটেক্ট করতে এবং নিজেকে সিকিউরিটি দিয়ে তারপর ওই জায়গায় নিয়ে যেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।